পশ্চিম ইউরোপের দেশ নেদারল্যান্ড, যেটিকে বলা হয় বিশ্বের সবচেয়ে লম্বা মানুষদের দেশ। উত্তর পশ্চিম ইউরোপের এই দেশটি তার সমৃদ্ধ ইতিহাস, প্রাণবন্ত সংস্কৃতি এবং উদ্ভাবনী চেতনার জন্য বিখ্যাত। আয়তনে খুব বেশি বড় না হলেও নেদারল্যান্ড শিল্প, প্রযুক্তি এবং পরিবেশগত স্থায়িত্ব সহ বিভিন্ন ক্ষেত্রে বিশ্বের ওপর একটি গুরুত্বপূর্ণ প্রভাব রেখেছে। ফিচার বাংলার আজকের পর্বে জানব নেদারল্যান্ডের ইতিহাস ঐতিহ্য। নেদারল্যান্ডস তার সমতল ভূদৃশ্যের জন্য বিখ্যাত, যেখানে দেশের একটি বড় অংশ সমুদ্রপৃষ্ঠের নিচে অবস্থিত। এই অনন্য ভৌগোলিক অবস্থান ডাচ জীবনধারাকে অনন্য করে তুলেছে। ডাচ সংস্কৃতি, ঐতিহ্য এবং আধুনিকতার মিশ্রণ। এই দেশটি শিল্পের জন্য বেশ বিখ্যাত। ডাচরাও তাদের উদার মনোভাব এবং সামাজিক সহনশীলতার জন্য পরিচিত, যা সমকামী বিবাহ এবং মাদকের অপরাধমুক্তকরণ সম্পর্কিত তাদের প্রগতিশীল নীতিতে প্রতিফলিত হয়েছে। নেদারল্যান্ডসের জনসংখ্যা প্রায় 17.8 মিলিয়নের কাছাকাছি। জনসংখ্যার ঘনত্ব বেশ উচ্চ, কারণ দেশটির আয়তন তুলনামূলকভাবে ছোট। নেদারল্যান্ডস ইউরোপের সবচেয়ে ঘনবসতিপূর্ণ দেশগুলোর মধ্যে একটি এবং বড় বড় শহরগুলো যেমন আমস্টারডাম, রটারডাম এবং the Hague জনবহুল এবং প্রাণবন্ত। নেদারল্যান্ডস ধর্মীয়ভাবে একটি বৈচিত্র্যময় দেশ। নেদারল্যান্ডসে খ্রিস্টান ধর্মের দুটি প্রধান শাখা রয়েছে, প্রোটেস্ট্যান্ট এবং ক্যাথলিক। তবে প্রোটেস্ট্যান্টরা বেশিরভাগই উত্তরে থাকে, যেখানে ক্যাথলিকরা বেশিরভাগই দক্ষিণে থাকে। নেদারল্যান্ডসের অর্থনীতি বেশ শক্তিশালী এবং বহুমুখী। এটি ইউরোপের অন্যতম সমৃদ্ধ দেশ এবং বৈশ্বিক অর্থনীতিতেও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নেদারল্যান্ডস একটি ছোট দেশ হলেও এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম কৃষি পণ্য রপ্তানিকারক। দেশের কৃষিখাত অত্যন্ত উন্নত এবং টেকসই প্রযুক্তি ব্যবহার করে থাকে। ফুল, সবজি এবং দুগ্ধজাত পণ্য উৎপাদনে নেদারল্যান্ডসের সুনাম রয়েছে। নেদারল্যান্ডসে প্রাকৃতিক গ্যাসের উল্লেখযোগ্য মজুত রয়েছে, যা দেশের অর্থনীতিতে বড় ভূমিকা পালন করে। দেশটির সীমান্তগুলো অনেকটাই খোলা এবং সেনজেন অঞ্চলের অংশ হওয়ায় ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশগুলোর মধ্যে ভ্রমণ ও বাণিজ্য প্রায় বাধাহীন। এটি অর্থনৈতিক কার্যক্রম এবং সাংস্কৃতিক বিনিময়কে সহজতর করে। নেদারল্যান্ডসের পূর্বে জার্মানির সাথে দীর্ঘ সীমান্ত রয়েছে। এই সীমান্তটি মোটামুটি 575 কিলোমিটার দীর্ঘ। নেদারল্যান্ডসের অফিসিয়াল ভাষা হল ডাচ। এটি দেশের প্রধান ভাষা এবং সরকারি শিক্ষা, ব্যবসা এবং দৈনন্দিন জীবনে এটি ব্যবহার করা হয়। ডাচ ভাষা জার্মানিক ভাষা পরিবারে অন্তর্ভুক্ত। এটি ইংরেজি, জার্মান এবং স্ক্যান্ডিনেভিয়ান ভাষার সঙ্গে বেশ মিল রয়েছে। ভাষাটির ব্যাকরণ এবং শব্দভাণ্ডার এই ভাষাগুলোর সাথে কিছু সাদৃশ্য দেখা যায়। নেদারল্যান্ডসের ডাচ ভাষা শিক্ষার জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়, বিশেষ করে নতুন অভিবাসীদের জন্য।
স্কুলে এবং ভাষার কোর্সে ডাচ শেখানো হয় যাতে সবাই ভাষার দক্ষতা অর্জন করতে পারে। নেদারল্যান্ডসের সরকার একটি সাংবিধানিক রাজতন্ত্র এবং একটি পার্লামেন্টারি গণতন্ত্র। নেদারল্যান্ডসের রাজা বা রানী রাষ্ট্রের প্রধান। বর্তমানে রানী ম্যাক্সিমা এবং রাজা উইলিয়াম আলেকজান্ডার রাজত্ব করছেন। সরকার পরিচালনার জন্য মন্ত্রিপরিষদ প্রধান ভূমিকা পালন করে। প্রধানমন্ত্রীর নেতৃত্বেই এটি গঠিত। বর্তমান প্রধানমন্ত্রীর নাম মার্ক রুটে। নেদারল্যান্ডস পর্যটকদের জন্য অনেক আকর্ষণীয় স্থান এবং অভিজ্ঞতার প্রস্তাব করে। আমস্টারডাম শহরটি তার ঐতিহাসিক চ্যানেলস, মিউজিয়ামস এবং সংস্কৃতির জন্য পরিচিত। কিউকেনহফ, এটি বিশ্বের বৃহত্তম ফুলের উদ্যান, বিশেষ করে টিউলিপের জন্য বিখ্যাত। প্রতি বছর বসন্তে এটি খোলা হয়। রটারডাম আধুনিক স্থাপত্যের জন্য পরিচিত শহর, যেমন এডিফিলিস ও মার্কথাল। নেদারল্যান্ডসের ঐতিহ্যবাহী পোশাক নানা ধরনের এবং এটি বিভিন্ন ঐতিহাসিক যুগ ও অঞ্চলের ভিত্তিতে পরিবর্তিত হয়েছে। তবে আধুনিক সময়ে বেশিরভাগ মানুষ পশ্চিমা পোশাক পরিধান করে। ঐতিহ্যবাহী পোশাক এখনও বিশেষ করে অনুষ্ঠান ও উৎসবের জন্য পরা হয়ে থাকে। নেদারল্যান্ডসের খাবার সাধারণত সহজ, প্রাত্যহিক ও সুষম। এখানে কিছু জনপ্রিয় খাবার রয়েছে। এডাম, এটি কঠিন পনির যা সাধারণত লাল মোম দিয়ে মোড়ানো থাকে। এটি একটি জনপ্রিয় খাবার যা পেঁয়াজ, আলু ও বিভিন্ন ধরনের সবজি দিয়ে প্রস্তুত করা হয়। এটি মাংস বা সসের সাথে পরিবেশন করা হয়। নেদারল্যান্ডসের 50% ভূমি সমুদ্রতল থেকে মাত্র 1 মিটার উঁচুতে। নেদারল্যান্ডস বিশ্বের অন্যতম ঘনবসতিপূর্ণ দেশ। এক্ষেত্রে বাংলাদেশ, দক্ষিণ কোরিয়া ও তাইওয়ানের পরই নেদারল্যান্ডসের অবস্থান। খাদ্য ও কৃষি পণ্য রপ্তানিতে বিশ্বে যুক্তরাষ্ট্রের পরেই তাদের অবস্থান। এর কারণ অনেকাংশেই এর উর্বর মাটি ও কোমল আবহাওয়া। দেশটিতে গর্ভপাত, গণিকাবৃত্তি ও স্বেচ্ছামৃত্যু বৈধ। মৃত্যুদণ্ড নিষিদ্ধ করা হয় 1870 সালে। নারীরা ভোটাধিকার পায় 1919 সালে। 2001 সালে বিশ্বে তারাই প্রথম সমলিঙ্গের বিয়েকে বৈধ ঘোষণা করে। দর্শক, আজকে এ পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন এবং সর্বশেষ ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটিতে ক্লিক করুন। সামনে আবারও আসবো নতুন নতুন তথ্য এবং ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।